ছিল। আহার দারুণ বিধি, এ কি আমার ভাগ্যে লেখা ছিল। আমি ভালোবেসে যারে দিলাম আমার এই মনটারে, সে করিল নিঠুর চালনা। আমি ভালোবেসে যারে দিলাম আমার এই মনটারে, সে করিল নিঠুর চালনা। আহারে দারুণ বিধি, এই কি আমার ভাগ্যে লেখা ছিল। আহারে দারুণ বিধি, এই কি আমার ভাগ্যে লেখা ছিল। আহার দারুণ বিধি, এই কি আমার ভাগ্যে লেখা ছিল। আহার দারুণ বিধি।
রমণী, তুমি কেমন করে এলে?
আমি জানি না, আমি জানি না আমি কোথা থেকে আসলাম।
কেমন করে জানলে? তুমি জানলে না এই জঙ্গলের মাঝেই কেমন করে আসলে? আর তুমি আমায় বলো কেন জানি না।
আমায় ছেড়ে দিন না, আমি চলে যাই।
শোনো, কারণ আমার আব্বা জান বলেছে আমি সওদাগরের বেটা, তাই আমি বাণিজ্য করতে এসেছি। কিন্তু বাণিজ্য আমি কেমন করে করতে হয়, কিভাবে করতে হয়, এটাই আমার বাণিজ্য। তোমার রূপ জয় বলে আমায় পাগল করে তুলেছে সুন্দরী। এই সময় ভাই ধরো দাও, আয় দাও, ধরো দাও সুন্দরী। আমি জানি স্বইচ্ছায় তুমি ধরা দেবে না, কেমন করে ধরতে হয় সেটা আমি ভালো করে জানি। তুমি স্বইচ্ছায় ধরা দেবে না, না তোমায় ছেড়ে দিতে বলছি।
না, আমায় ছেড়ে দিন, আমার দিন আনতে এমনি যাবে, আমি চলে যাই। আমায় দয়া করুন, একটু দয়া করুন।
দয়া শোনো, তোমার এই যদি তুমি যদি আমার এই কথা ধরা দাও, আমি স্বইচ্ছায় তোমার মনের আশা আমার আমার মনের আশা আকাঙ্ক্ষা আমি পূরণ করে নেব।
না
এসো।
একটি বার, একটি বার। জানি এই স্বইচ্ছা রাজি হবে না, তবে সেই রমণীকে আমি ছেড়ে দিই। যাও, শোনো রমণী, আমি তোমাকে ছেড়ে দিলাম, যাও চলে যাও।
ও মোরা লা গো, এ এ সংসারে আল্লাহ আমার কেহ নাই। ও মোর আল্লাহ গো, এ এ সংসারে আল্লাহ আমার কেহ নাই। কপাল দোষে ঘুরি আমি,
না,
এই না জানার মাঝে একা গো আমার আল্লাহ গো, এ এ সংসারে আল্লাহ আমার কেহ নাই।
শোনো রমণী, তুমি যদি রাজি না হও আমি স্বইচ্ছা রাজি হব। আমার মনের আশা আকাঙ্ক্ষা,
না,
আমার আশা আমি জোর করে আদায় করে দেবো।
তুমি আমার ধর্মের ভাইজান, এই ভব সংসারে আমার গো ভাইজান, ভাইজান আজ তুমি আমার
শোনো রমণী, আস্তে, আজ তুমি যখন আমাকে ভাই জান বলে ডেকেছ, আমার মনের আশা আশা আকাঙ্ক্ষা ছিল, আজ থেকে বারো বছর পূর্বেই তোর মতন আমার একটা বোন ছিল, সে ইন্তেকাল করেছে। আমি দুটো টাকার অভাবেই আমি তাকে আমি দাবাই কিনে দিতে পারিনি, মানে ওষুধ কিনে দিতে পারিনি। তাই সেই মেয়ের সেই বোনটাকে আমি আমি নিজে সমাধি করেছি। তাই আমি আর মনের আশা আকাঙ্ক্ষা ছিল যে একটিবার তুই আমাকে ভাইজান বলতে পারবি কিনা, পারবি? বল, আয় আরেকটি বার বল।
ভাইজান, ভাইজান।
ওরে শোন, আজ থেকে বারো বছর পূর্বে তোর মতন আমার একটা ছোট বোন ছিল, সে যখন ইন্তেকাল করেছে সেই দিন থেকে আমি জানি আমার কোনো বোন নেই।
ভাইজান,
তাই আমি এই ভাইজান ডাকটা শোনার জন্যে আমি তোকে যেটুকুই করেছি, আমি আশা আকাঙ্ক্ষা মনের বেদনা, তুই আমাকে ভাইজান বলবি, এর জন্য আমি জোর করে তোকে আদায় করবার চেষ্টা করেছি।
ভাইজান তুমি আমায় নিয়ে চলো ভাইজান, আজ তুমি আমায় যেখানে নিয়ে যাবে আমি সেখানে চলে যাব।
চল চল, আমার বাড়ি আছে, আমার ঘর আছে, আমার আব্বা জান আছে, আমি সেইখানে যাব।
হ্যালো আকবর আজ কয়দিন হলো চলে গেছে, মনটা বড় খারাপ করছে। সে ছেলে কি করছে, কোথায় আছে, কেমন আছে?
আমি ফিরে এসেছি আব্বাজান।
কি আকবর, তুমি এত তাড়াতাড়ি ফিরে আসলে কেন?
হ্যাঁ আব্বাজান, আব্বাজান আমি ফিরে এসেছি।
তুমি কি বাণিজ্য যেতে পারোনি?
না আব্বাজান,
কেন, কারণটা কি? ঘুরে এসেছে কেন?
কারণটা হচ্ছে কিন্তু আপনি আমায় একটি কথা কিন্তু বলেনি, সেই কথা কারণ বস্ত্রহীনকে বস্ত্র দিতেই, আশ্রয়হীনকে আশ্রয় দিতে, তাই আমি বস্ত্র দিতে পারিনি, আশ্রয়হীনকে আশ্রয় দেওয়ার জন্যে আমি একজন ব্যক্তিকে নিয়ে এসেছি।
ব্যক্তিটা কে? তাকে নিয়ে এসো এখানে। কে মা তুমি? তুমি কেনই বা এসেছো?
বাবা, আমি বড় অবাগিনী, আমার যে কেউ নেই, আজ বড় অসহায়। আজ আমি আপনার কাছে একটু আশ্রয় চাই।
ঠিক বলেছিস মা আকবর, তুই ঠিক কাজ করেছিস বাবা। আজ থেকে বারো বছর আগে আমার একটি মেয়ে ছিল, তা চলে গেছে মা।
বাবা।
তাই তুই আজ সেই মেয়ে মনে করে আজ তুই আমার মেয়ের মতো আমার বাড়িতে থাকবি মা।
বেশ বাবা, একটি কথা বাবা, আজ তোমাদের আমি একটি কথা বলবো, তোমরা ছাড়া তোমার কেউ নেই।
তোর আর কোনো চিন্তা নেই মা। কি কথা?
না, এই পৃথিবীর পক্ষে কেউ নেই।
তাই বাবা, আমি যে সন্তানের মা হতে চলেছি।
ঠিক আছে মা, কোন ভয় নাই। আকবর তুই তাড়াতাড়ি নিয়ে যা, নার্সিং হোমে নিয়ে চলে যা।
আরে নার্সিং হোমে নিয়ে যাবো। চল বল, তোকে আমি আমার নার্সিং হোমে নিয়ে যে।
যা বাবা, যা করে আল্লাহ ভালোই করে, ভালোই করেছে। আমার ঘরে কোনো সন্তান আদি নেই, আমার নাতি নাই, পুতি নাই, কিছু নাই। খুব ভালো হয়েছে যদি আল্লাহ দেয় একটা।
কাদায় আর খড়কুটো দিয়ে মাটির মূর্তি করে, লক্ষ টাকা মজুরি দেয় মাটির কারিগরে। সোনার দেহ করলো মায়ে মজুরি নিল না, সোনার দেহ করলো মায়ে মজুরি নিল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
কয়েক কটুটে দুধে দুধের নিকাশ সারা, লক্ষ টাকা দিলে দিলে মায়ের মূর্তি দ্বারা। কয়েক কটুরে দিলে মূর্তি সর সারা, লক্ষ টাকা মূর্তি দিলে নাই হবে সারা। মায়া আমার সোনার দেহ করে দিল টাকা নিল না, সোনার দেহ করে দিল টাকা নিল। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। সাধকের সাধনা যেন মুক্তির দ্বারে পায়ে, মায়ের সাধনা থাকে বেটার মঙ্গল কামে। সাধকের জীবন যখন মুক্তির দ্বারে করে, মায়েরও সাধনা থাকে ছেলের মঙ্গল করে। মা আমার সারা রাত্রি রয়ে রইল দুঃখ দিল না, সারা রাত্রি রইল পড়ে দুঃখ দিল। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে না। আসতে স্বার্থ ছাড়া কেউ আসবে না, স্বার্থ ফুরিয়ে যাবে, সবাই চলে যাবে। তাই গানের ভাষায় বলছি, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, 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 স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। তবে।